সাইজ আছে। এই মেরুন কালারটা 52 সাইজ হবে, এই কালারটা 52 সাইজ আছে, এই কালারটা আশা করি সাইজ অ্যাভেলেবেল পাবেন। অতএব যার যেটা লাগবে আমাদের 6 ফুলের স্কাই কালার, তারপরে স্কাই কালারটা আমি একটু দেখাই দিই চলেন। এটা হচ্ছে স্কাই কালার 6 ফুলের, এটা হচ্ছে দুই সাইডে, এই যে দুই সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে, দুইটা শোল্ডারে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সাথে 90 ইঞ্চি প্লাস হিজাব আছে, হিজাবেও কাজ আছে। যার এটা লাগবে সাইজ কি আছে জানি না, অর্ডার করে পালেন। অ্যান্ড then আমি যেটা পরে আছি মেরুন কালার, এই দেখেন মেরুনটা শুধুমাত্র 52 সাইজ আছে, বাকি সব সাইজ স্টক আউট, তাই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন স্টক আউট হয়ে যাওয়ার আগে। এটার সাথে হিজাব আছে, এই যে দেখেন, প্লাস হিজাবেও কাজ আছে, আমি অলরেডি পরে আছি। তারপরে নেক্সট কালার হচ্ছে এই যে এইটা, এটাও কিন্তু 52 সাইজ অনলি অ্যাভেলেবেল আছে। এই যে এটা আপু 6 ফুল কেন বলে আমি বলি, এটা দুইটা স্লিভে কাজ আছে, দুইটা, এই যে দুইটা স্লিভে কাজ আছে, এই যে এই এক সাইডে নিচে কাজ, এই এক সাইডে নিচে কাজ, তারপরে দুই হাতায় কাজ, ঠিক আছে। এটা যাদের লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার সাথেও হিজাব আছে, এই যে।